দুই হাজার পাঁচ সালে বিজ্ঞাপনের মডেল হিসেবে কেরিয়ার শুরু করেছিলেন অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা। এরপর ছোট পর্দায় অভিনয় করে খুব অল্প সময়ের মধ্যেই দর্শকদের হৃদয়ে স্থান করে নেন। কিন্তু একসময় অভিনয় জীবন নিয়ে তুমুল ব্যস্ত সময় পার করলেও বর্তমানে পর্দায় তাকে খুব কম দেখা যায়। তবে একেবারেই হারিয়ে যাননি তিনি। মাঝে মাঝে গল্প ভালো লাগলে নাটক, টেলিফিল্মে কিংবা ওটিটিতেও কাজ করেন প্রভা। নিজের ইচ্ছাতেই কাজ কমিয়ে দিয়েছেন তিনি। ক্যারিয়ার শুরুর উনিশ বছর পর নিজের জীবন নিয়ে নতুন উপলব্ধি এই অভিনেত্রীর। সম্প্রতি ফেসবুকে একটি পোস্ট দিয়ে প্রভা জানান, একসময় পলিটিক্সের শিকার হয়েছেন তিনি, তবে সবকিছু ভুলে গিয়ে আবার নতুন করে শুরু করতে চান। তিনি লিখেন, আমি কষ্টকর ও অগোছালো জীবন, বিষাক্ত সম্পর্ক, অসৎ অভিপ্রায়, অনিশ্চিত অনুভূতি অথবা অস্থায়ী মানুষের সান্নিধ্যে নেই। ঘুমানোর আগে দুঃখের দিনে বা বেদনাদায়ক কোনো রাতে আমি আর কাঁদতে চাই না। আমি শুধু চাই সবকিছু ভুলে নতুন করে শুরু করতে। তিনি আরও বলেন, এই সেক্টরে আমি যখন কাজ করতে এসেছিলাম তখন মনে করেছিলাম পা ফেলতে হবে অনেক স্মার্টলি। সে আমি একটা সময় নানা রকম পলিটিক্সের শিকার হব। মিডিয়াতে কাজ করলেই মেয়েরা খারাপ বা মেয়েটাকে অনেক কথা শুনতে হবে, এমনটা ভাবিনি।